যেখানে আমাদের আল্লাহ তাআলা ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি।
দর্শক, আপনারা ফার্স্টে যে কালার ইফেক্ট ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি কিন্তু আমি এডিট করেছি। দর্শক, আপনারা কিন্তু চাইলে আপনারা এডিট করতে পারেন শুধুমাত্র দুই মিনিটে। হ্যাঁ দর্শক, শুধুমাত্র দুই মিনিটে জাস্ট কিছু ক্লিক করতে হবে। দর্শক, এই ভিডিওতে কিন্তু আমি আপনাকে এই ধরনের ভিডিও এডিট করা শিখিয়ে দেবো। দর্শক, বেশি করে বলার চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনার কাছে ছোটো একটি রিকোয়েস্ট থাকবে, আপনি দেখুন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন ভিডিও আপডেট সবাইকে পেতে চাইলে সাবস্ক্রাইব করে তলে ক্লিক করে রাখবেন। দর্শক, বেশি করে বলার চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, দর্শক আপনি কিন্তু একটি অ্যাপ হলেই কিন্তু এ ধরনের ভিডিও এডিট করতে পারবেন। দর্শক, এখানে দেখেন আমাদের একটি ক্যাপকাট অ্যাপ আছে, এই ক্যাপকাট অ্যাপটি কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন, শুধুমাত্র প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন এই ক্যাপকাট অ্যাপটি। দর্শক, এই ক্যাপটা এই ক্যাপকাট অ্যাপ দিয়ে কিন্তু আপনার ভিডিওটি এডিট করবো, শুধুমাত্র আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। দর্শক, এখানে জাস্ট আপনার প্লে স্টোরে চলে যাবেন ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করার জন্য। প্লে স্টোরে যাওয়ার পর দর্শক সার্চ বারে সার্চ করবেন ক্যাপকাট। সো ক্যাপকাট লেখার পরই দর্শক দেখেন এখানে ক্যাপকাট অ্যাপটি চলে আসবে। তারপর দর্শক এই ক্যাপকাট অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। দর্শক এখানে অ্যাপটি চলে আসবে, এখান থেকে জাস্ট আপনি ইনস্টল বাটন পেয়ে যাবেন, এখানে জাস্ট ইনস্টল করবেন। দর্শক, এখান থেকে জাস্ট আমার ওপেন নামে একটি অপশন আছে, এখান থেকে জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। দর্শক দেখেন এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। তারপর দেখেন দর্শক, এই যে এখানে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে আপনাদের। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এই যেখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে, এখানে জাস্ট আপনাকে ক্লিক করে দিবেন। দর্শক, আপনি যে ভিডিওটি এডিট করবেন জাস্ট ওই ভিডিওটি আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দর্শক একটি ইন্টারফেস শো করবে। দর্শক, এখানে আপনার কাজ করার জন্য জাস্ট একটু এইদিকে স্ক্রল করবেন। এইদিকে স্ক্রল করার পর গাইজ দেখেন এখানে ইফেক্ট নামে একটি অপশন পাবেন। গাইজ ভালোভাবে দেখেন এখানে একটি ইফেক্ট নামে একটি অপশন আছে। এই ইফেক্ট নামে এই অপশনে জাস্ট আপনার ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মাঝে আরেকটি অপশন শো করবে। এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনার এখানে ক্লিক করবেন, তারপর ভিডিও ইফেক্ট এখানে জাস্ট আপনার ক্লিক করবেন। তারপর দেখেন দর্শক, এই যে এখানে আপনি এই ইফেক্টে ক্লিক করার পর দর্শক এই যে এখানে আপনি যে ইফেক্টটি দিয়ে কাজ করবেন এই ইফেক্টটি এই যে এখানে পেয়ে যাবেন। এই যে এখানে জাস্ট ভালোভাবে দেখেন এখানে কিন্তু পেয়ে যাবেন, জাস্ট এই ইফেক্টের উপর ক্লিক করবেন। দর্শক জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পর দর্শক দেখেন একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এই জায়গায় এটাকে যে যে কাজটি করতে হবে, জাস্ট এটাকে আপনি ফুল স্ক্রিন ফুল করে দেবেন, জাস্ট ভিডিও ফুল করে দেবেন। ফুল করে দেওয়া হয়ে গেলে গাইজ দেখেন এখানে আপনার কিন্তু এইটা একটা ক্যাপকাটের লোগো থাকবে। এই ক্যাপকাটের লোগো জাস্ট উপর ক্লিক করবেন, তারপর ডিলিট নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ডিলিট করে দেবেন। তারপর দর্শক দেখেন এটা কিন্তু আমাদের কালারটা অ্যাড হয়ে গেছে। তারপর জাস্ট আপনি এডিটে ক্লিক করবেন, এই যেখানে দেখেন এই কালারটার উপর ক্লিক করবেন, তারপরে যেখানে এডিট এক কর্নারে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, তারপর এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দর্শক আপনাকে যেটা ভালো লাগবে আপনাদের সো আপনার জাস্ট ওটাই করে নেবেন। এখান থেকে জাস্ট আমার প্রয়োজন মতো আমি করে নিচ্ছি। জাস্ট আপনি কেমন কালার পছন্দ হচ্ছে জাস্ট আপনি এখান থেকে করে নিতে পারবেন। দর্শক আমার এমন কালার পছন্দ, জাস্ট আমি এটাই রেখে দিলাম। এখন দেখেন এই দর্শক এটা কিন্তু কাজটি পুরোপুরি কমপ্লিট।
দর্শক, এরপরে দেখেন আপনি যে কালারটি আছে এই কালারটি হচ্ছে বেশি কালার করার জন্য গাইস আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এই ইফেক্টটার উপর ক্লিক করবেন। দর্শক, আপনার যদি এর চেয়ে বেশি করতে চান ইফেক্টটার উপর ক্লিক করবেন, তারপর এখানে কপি নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর গাইস অটোমেটিকলি কিন্তু আরেকটু কালার বেশি হয়ে যাবে, তার মানে কি এই ইফেক্টটি আরেকটু ডবল হয়ে যাবে, তার মানে আরেকটু বেশি হয়ে যাবে। জাস্ট আমি ওই জন্য আমার তার জন্য আমি এইটুকুই আমার ভালো লাগছে, তার জন্য আমি এটা ডিলিট করে দিলাম। আপনারা চাইলে কিন্তু রাখতে পারেন। দর্শক, এখান থেকে কিন্তু আমি সেভ করবো ভিডিওটা। জাস্ট আমি এই যে সাউন্ডটাকে দুশো করে দেবো গাইস, এখান থেকে আমি সাউন্ডটাকে হান্ড্রেড করে দিচ্ছি। দেখেন দর্শক, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। জাস্ট আমি এখন ভিডিওটি সেভ করবো। ভিডিওটি সেভ করার জন্য যে কাজটি করতে হবে গাইস, দেখেন এই যেখানে জাস্ট আপনার বেকের মতো একটি আইকন পাবেন। দেখেন দর্শক, উপরে দর্শক এই আপনাদের মোবাইলের বেকের মতো একটি আইকন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ভিডিওটি সেভ হওয়া শুরু করবেন। দর্শক দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে সেভ হওয়া শুরু করছে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু একশো পার্সেন্ট হলেই সেভ হয়ে যাবে। দর্শক, আমাদের ভিডিওটি সেভ হয়ে গেছে, এখন কিন্তু আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। দর্শক, এভাবে আপনারা এই ধরনের ভাইরাল ভিডিও এডিট করতে পারবেন, শুধুমাত্র কিছু ক্লিক করতে হবে, জাস্ট আপনারা এভাবেই কিন্তু এডিট করতে পারেন শুধুমাত্র ক্যাপকাট অ্যাপ দিয়েই। দর্শক, আজকে ভিডিও পর্যন্তই ছিল। আপনাদের এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন ভিডিও আপনি সবাইকে পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে ক্লিক করবেন। দর্শক, আজকে ভিডিও পর্যন্তই, দেখাবেন নতুন ভিডিওতে। তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।